আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
বাংলাদেশের বর্তমান বাস্তবতায় রাজনীতি যেন সবকিছুকে ছাপিয়ে গেছে। নীতি, মূল্যবোধ, মানবতা সবই হারিয়ে যাচ্ছে ক্ষমতার লড়াই আর উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডার ভিড়ে। আর এই প্রোপাগান্ডার সবচেয়ে কুৎসিত উদাহরণ আজ দেখা যাচ্ছে তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। যে মানুষটিকে দেশ আপোষহীন নেত্রী হিসেবে চেনে, যাকে কোটি মানুষ গণতন্ত্রের মা বলে সম্মান করে, সেই নেত্রীর জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও রাজনৈতিক অপপ্রচার থামছে না। তিনি এই দেশের জন্য যে অবদান রেখেছেন তা কোনো পক্ষই অস্বীকার করতে পারে না। তাই আজ দল, মত, ধর্ম, বর্ণভেদে মানুষ তার জন্য প্রার্থনা করছে, দোয়াও করছে। রাজনীতি একদিকে, মানবতার দায়িত্ব আর শ্রদ্ধা অন্যদিকে, মানুষ সেটিই দেখাচ্ছে। কিন্তু ঠিক এই জায়গাটিতেই শুরু হয়েছে ভয়াবহ প্রোপাগান্ডার দৌরাত্ম্য। সামাজিক মাধ্যম ভরে গেছে পরিকল্পিত গুজবে। কেউ বলছে খালেদা জিয়া মারা গেছেন, কেউ বলছে তার ছেলে তারেক রহমান নাকি মায়ের শেষ সময় দেশে আসতে চান না। আবার কেউ অপপ্রচার করছে মৃত্যুর খবর নাকি ইচ্ছা করে লুকিয়ে রাখা হচ্ছে। এই সব গুজব মিথ্যা, বানোয়াট এবং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ছড়ানো। তারেক রহমান দেশে আসছেন না কেন, এই প্রশ্নটিকে কেন্দ্র করেও চলছে পরিকল্পিত বিভ্রান্তি। প্রোপাগান্ডা চালানো গোষ্ঠী বলছে ছেলের মানবতা নেই, কিন্তু বাস্তবতা ভিন্ন। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় তারেক রহমান আজ শুধু একজন ছেলে নন, তিনি একটি দলের ভবিষ্যৎ, দেশের রাজনীতির একটি প্রতীকী মুখ। তার দেশে ফেরা শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, রাজনৈতিক ও নিরাপত্তাজনিত বিষয়ও তা জটিল। বিভিন্ন সূত্রের দাবি, দেশে ফিরলেই তার জীবনের ঝুঁকি বাড়তে পারে। যেসব শক্তি বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে চায়, তারা তার ফেরাকে তাদের স্বার্থে ব্যবহার করতে পারে। এই কারণে অনুমতি বা নিরাপত্তাজনিত ক্লিয়ারেন্স ছাড়া তিনি দেশে ফিরছেন না। এটি মায়ের প্রতি অবহেলা নয়, বরং দলের কাঠামো এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্বকে সুরক্ষিত রাখার একটি কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত। এদিকে বেগম খালেদা জিয়া হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই লড়ছেন। এই অবস্থায় একজন জাতীয় নেত্রীকে ঘিরে যে নোংরা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে তা দেখে দেশের সাধারণ মানুষ বিস্মিত, ব্যথিত। সবকিছুর মাঝেও একটি সত্য স্পষ্ট, দল মত নির্বিশেষে বাংলাদেশ আজও বেগম খালেদা জিয়াকে সম্মান করে, তার জন্য দোয়া করে, তার রাজনৈতিক ত্যাগ ও অবদান স্মরণ করে। প্রোপাগান্ডা যতই ছড়ানো হোক, মানুষ মানবতার কণ্ঠ বন্ধ করতে পারে না।
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন, এই আশায় আজ কোটি কোটি মানুষ।